কেন্দ্রীয় বাজেটে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমালেন না অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বহু অতীতে দেখা গেছে দৈনন্দিন জিনিসপত্রের দাম কমানো হয়। এবার দাম কমেছে চর্মজাত জিনিসপত্র, সামুদ্রিক খাবার, স্মার্টফোনের। একই সঙ্গে ক্যান্সারের 17টা ওষুধের দাম কমানো হয়েছে। সবচেয়ে আশ্চর্য, যে সমস্ত ওষুধ প্রায়ই মানুষের প্রয়োজন হয় এমন 890টা ওষুধের কোনো দাম কমেনি। সুগার, প্রেশার সহ 890টা ওষুধের দাম গত এক বছরে দুবার বাড়িয়েছে ড্রাগ কন্ট্রোল ও কেন্দ্রীয় সরকার। যে ওষুধের দাম ছিল একসময় 40 থেকে 50 টাকা, তা এখন কিনতে হচ্ছে 100 থেকে 150 টাকায়। মাঝখানে জিএসটির জন্য সামান্য দাম কম ছিল, তবে তার আগে 32% বাড়ানো হয়েছিল ওষুধের দাম। ভোজ্য তেলের দাম আকাশ ছোঁয়া, ডালের দাম আকাশ ছোঁয়া, সাধারণ মানুষের ক্রয়সীমার বাইরে। এইসব জিনিসের দাম কমাননি কেন্দ্রীয় অর্থমন্ত্রী। একই সঙ্গে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন সেমিকন্ডাক্টর হাব হবে। গত বাজেটে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন কলকাতায় ও উত্তরপ্রদেশে সেমিকন্ডাক্টর হাব তৈরি করা হবে। এখনও তা বিষ বাঁও জলে। ফের এই সেমিকন্ডাক্টর হাব নিয়ে প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। তিনি বলেছেন ডানকুনি বারাণসী ফ্রেট করিডর হবে। অতীতে নির্মলা সীতারামন অর্থমন্ত্রী হিসেবে তিনবার এই একই প্রতিশ্রুতি দিয়েছেন। সাধারণ মানুষের কর দেওয়ার জন্য আয়ের ঊর্ধ্বসীমাও বাড়াননি তিনি। ফলে সাধারণ মানুষ কোনো সুফল পাবেন না বলে ধারণা অর্থনীতিবিদদের। বিজেপি শাসিত রাজ্যগুলির জন্য কিছু প্রকল্প ঘোষণা করলেও এই বাজেট থেকে সেভাবে কিছুই পেল না বাংলা, তামিলনাড়ু বা কেরল। বাজেট থেকে বাংলার জন্য জুটল শুধুমাত্র Dankuni freight corridor, Siliguri Varanasi superfast train route আর দুর্গাপুরে ইন্ডাস্ট্রিয়াল করিডোরের প্রতিশ্রুতি, জানিয়ে ইতিমধ্যেই সরব হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, কংগ্রেস সহ বাম দলগুলি। এই মুহূর্তে টাকার দাম পড়েছে অনেকটা, তা নিয়ে কোনো দিশা দেখাতে পারলেন না কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আমজনতার আয় বাড়ানোর কোনো সুনির্দিষ্ট উল্লেখ কিংবা কৃষক ও পরিযায়ী শ্রমিকদের জন্য কোনো কিছুই নেই এই বাজেটে। আয়ুষ্মান ভারত কিংবা কিষাণ সম্মান প্যাকেজেও কোনো রকম বরাদ্দ বাড়ানো হয়নি। বেকারত্ব দূরীকরণ নিয়েও কোনো কিছু ঘোষণা করা হয়নি এই বাজেট থেকে। ক্রীড়াক্ষেত্রে অর্থ বরাদ্দ বাড়ালেও যুব সমাজের জন্য নতুন কোনো ঘোষণা নেই অর্থমন্ত্রীর বাজেটে। বাজেটে শুধুমাত্র বিরল মৃত্তিকা, খনিজ পদার্থ, সেমিকন্ডাক্টর, পারমাণবিক শক্তি উৎপাদন ও দেশীয় প্রযুক্তির উপর জোর দেওয়া হয়েছে। সবচেয়ে বেশি অর্থ বরাদ্দ করা হয়েছে প্রতিরক্ষা খাতে। সৌরচালিত যন্ত্রপাতি, সৌর প্যানেল, মাইক্রোওয়েভ ও ক্রীড়া সরঞ্জামের দাম কমানোর ঘোষণা করেছেন নির্মলা সীতারামন। বেশ কিছু ইলেকট্রনিক জিনিসপত্রের দাম সস্তা হচ্ছে। তবে বাজেটে দাম বাড়ছে অনলাইন থেকে পাওয়া শিক্ষামূলক বই, journal, digital camera, video game, software, coffee, diaper সহ আরও বেশ কিছু জিনিসের। Bureau report, Puber Kalom Digital.